আসসালামু আলাইকুম। আমরা জানবো বিভিন্ন সংস্থা কর্তৃক প্রকাশিত উল্লেখযোগ্য রিপোর্ট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওয়ার্ল্ড ব্যাংক বা I B R D, World Development Report, Doing Business Report World Bank. U N D P হচ্ছে Human Development Report, U N D P Human Development Report প্রকাশ করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইউএনসিটিএডি এর কাজ হচ্ছে ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট প্রকাশ করা। আইএমএফ এর কাজ হচ্ছে গ্লোবাল ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট প্রকাশ করা। ইউএনএফপিএ কাজ হচ্ছে ওয়ার্ল্ড পপুলেশন রিপোর্ট প্রকাশ করা। W H O World Health Statistic প্রকাশ করা। তাহলে ওয়ার্ল্ড ব্যাংকের কাজ হচ্ছে ডুইং বিজনেস রিপোর্ট, ইউএনডিপির কাজ হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট, ইউএনসিটিএডি এর কাজ হচ্ছে ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট, আইএমএফ এর কাজ হচ্ছে global financial stability report, U N F P এর কাজ হচ্ছে ওয়ার্ল্ড পপুলেশন রিপোর্ট প্রকাশ করা, ডাব্লিউএইচওর কাজ হচ্ছে বিশ্ব স্বাস্থ্য প্রতিবেদন প্রকাশ করা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন।